মন তুই চিনলি না রে, জানলি না রে,
চেনানোর জন্যই তোকে ধরে এনেছি টিক্কা।
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস। তরে আমি ওই ল, তোর বাপের ফোন আইছে, হান্দায় দিব নে, হান্দায় দিব ল।
হ্যালো,
হ্যালো ইন্সপেক্টর, শোনো, টিক্কা আমার লোক, ওকে ছাইড়ে দাও।
Wrong number.
ওই হালার পুত, রং নম্বর হইব কেন? রং নম্বর হইব কেন?
শুইয়ের বাচ্চা ফোনটা লাগিয়ে দিল।
ওই ছাড়া ইন্সপেক্টর, কথান খাড়ায় থাকুম, আমার বিশান দাইরে ডাইকা দে, আসন বিছাইবার ক। জানোস না আমি আসন ছাড়া বইবার পারি না।
Shut up!
ইস, আবার ইংরেজি মারাও। আইতাছে তোর বাপে, বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারুম।
ওই কি মারবি, কি মারবি?
উষ্টা উষ্টা। যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু।
হাই হাই, এ কি কাণ্ড! সেলের মধ্যে আসামির অত্যাচার, দেশে কি গণতন্ত্র নাই?
অপরাধ নেবেন না স্যার, দেশে কতটা গণতন্ত্র আছে সে তো আপনাদের মতো নেতারাই ভালো জানেন। তার কারণ এই গাল ভরা বুলি আপনাদের রাজনীতির পুঁজি।
অফিসার, তুমি একজন জননেতার সাথে কথা বলতেছো, টিক্কাক ছাড়ে দাও।
স্যার, ওকে আপনার হুকুমে গ্রেপ্তার করেছিলাম।
ইয়ে, আমি খুনি গ্রেপ্তার করতে বলেছিলাম, একজন নিরপরাধ ভদ্রলোককে না।
খুনি প্রমাণ করার জন্য সময় দিলেন কোথায়?
ইন্সপেক্টর, এই নিন টিক্কা সাহেবের জামিননামা।
চমৎকার অ্যাডভোকেট সাহেব, আপনার সহকর্মী খুন হয়েছে, আপনি এসেছেন জামিন নিতে। একদিন আপনি খুন হবেন, কেউ না কেউ তো জামিন নিতে আসবেই। সেন্ট্রি।
তাড়াতাড়ি খোল ভাই, আসো।
আইসো।
না, আমি যাব না, আমি অনশন করুম, খায়া অনশন করুম।
অনশন
ওই ওসিয়ার সুলতান গুন্ডা প্যাক হইয়া আমার অপমান করছে, রাস্তায় মারছে, থানায় মারছে, আমার ন্যাংটা ছবি তুলছে।
মিয়া ভাই, তোমার যারা অপমান করছে ওই হালার পুতে করে আমি ছাড়ুম না, আমি ছাড়ুম না।
তুই জানোস না, তুই জানোস না ওই সাংবাদিকরা আমার ন্যাংটা ছবি তুলছে। আমার কি হইব? ওই নেতা, আমার কি হইব?
হবি হবি, কাগজে কাগজে তোমার প্রশংসা ছাপায় দেবো।
তাইলে
চলো মিয়া ভাই, চলো।
অনশন ব্রেক করলাম।
আচ্ছা আইসো।
ওই হুরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু সুরে।